প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে যে সমস্যা দেওয়া আছে এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, একটি কোম্পানির ব্যবসায় পঁচানব্বই হাজার দুইশো টাকা লাভ হলো এবং তার কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী আটশত টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা আমরা কি বের করবো এটাকে দেখতে হবে। কি বের করবো আমরা এখানে বলো তো দেখি?
তাহলে কর্মচারীর সংখ্যা কত?
সবাই কথা বলতে হবে, একজনে বললে হবে না। কর্মচারীর সংখ্যা বের করতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা আমাদের যেহেতু কর্মচারীর সংখ্যা বের করতে হবে, তাহলে আমরা লিখতে পারি আটশো টাকা পায়, আটশত টাকা কর্মচারীর সংখ্যা কত, ঠিক আছে? আটশো টাকা পা কয়জন কর্মচারী? একজন কর্মচারী, ঠিক আছে? কর্মচারী, বুঝতে পারছো? এবার দেখো তো আটশো টাকা পায় একজন কর্মচারী, সুতরাং এখানে কত টাকা আছে বলো তো দেখি? কত টাকা আছে টোটাল? কত টাকা আছে বলো তো দেখি?
পঁচানব্বই হাজার দুইশত।
কত? পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই হাজার দুইশত টাকা পায়।
পঁচানব্বই হাজার দুইশো।
এবার কম হবে না বেশি হবে?
কম হবে।
অবশ্যই কম হবে, ঠিক আছে? কি হবে তাহলে? পঁচানব্বই হাজার দুইশত ভাগ আটশত, ঠিক আছে? তাহলে অতজন কর্মচারী, ঠিক আছে? তো এবার আমরা এটা কি করে নেব? ভাগ করে নেব। কিভাবে ভাগ করবো দেখে নাও, আটশত, ঠিক আছে? তাহলে কত আছে? পঁচানব্বই হাজার দুইশত। ওকে, এবার দেখো তো আটশো কি পঁচানব্বইয়ের মধ্যে ভাগ যাবে? কথা বলবো না, আটশো কি পঁচানব্বইয়ের মধ্যে ভাগ যাবে?
যাবে না।
ন। তাহলে কত হলো? দুই। তাহলে কত হলো? নয়শত বায়ান্ন।
বাহান্ন।
তাহলে আটশত নয়শত বায়ান্নর মধ্যে কতবার যাবে?
একবার।
একবার। একজনে বলছি না, একজনে কথা বলতে বলবা না, সবাই কথা বলতে হবে। তাহলে আটশো নশো কতবার যাবে? একবার যাবে, ঠিক আছে? তাহলে আটশো তো হলো, ওকে। তাহলে এবার দেখো দুইয়ের জায়গায় দুই বসাবো, ঠিক আছে? পাঁচের জায়গায় পাঁচ, ঠিক আছে? এবার নয়শো থেকে নয় থেকে আট বিয়োগ করলে এক থাকে, ওকে, একশত বায়ান্ন। এবার কি আটশো একশো বায়ান্নর মধ্যে ভাগ যাবে?
যাবে না।
যাবে না। তাহলে এই শূন্যটা নামিয়ে নেবো, ঠিক আছে? এই শূন্যটা নামিয়ে নেবো। তাহলে কত হলো এবার? এক হাজার পাঁচশত বিশ এবার ভাগ যাবে।
পনেরোশো।
তাহলে কতবার যাবে? আটশো এক হাজার পাঁচশত বিশের মধ্যে কতবার যাবে দেখো না, আটশত পাঁচ আট দেখি
দুইবার, দুইবার। ও বেশি আঠারো।
পাঁচ দিয়ে দেখি, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ আটটা চল্লিশ, চার হাজার বেশি হয়ে যায় না, অনেক বেশি হয়ে যায়। দুই দিয়ে দেখি, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য আট দুগুণে ষোলো, হ্যাঁ কত হয়?
একবার। এক।
ষোলোশো কত হয়?
ষোলোশো পাঁচ।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো হয়। এখানে কত? পনেরোশো বিশ। তাহলে কম আসে না? তাহলে এটা একবার যাবে, কতবার যাবে?
একবার।
একবার। গেল কত হলো? আটশত বার হলো, ঠিক আছে, আটশত, ঠিক আছে। তাহলে শূন্য জায়গায় শূন্য, দুইয়ের জায়গায় দুই। এবার দেখো এখানে কত আছে? পাঁচ। পাঁচ থেকে কি আট বিয়োগ যাবে? যাবে না। তাহলে কত আনলাম? এক দশ, কত হলো? পনেরো। পনেরো থেকে আট বিয়োগ করলে সাত থাকে, ঠিক আছে, সাতশত বিশ। এবার কি আটশো সাতশো বিশের মধ্যে ভাগ যাবে? জি না। তাহলে এই শূন্যটা আমরা আগলো নামিয়ে নিলাম। তাহলে কত হলো এবার?
বাহাত্তরশো।
কত হলো?
বাদ।
বাদ সাত হাজার দুইশত। এবার আটশো সাত হাজার দুইশতের মধ্যে আমরা পাঁচ দিয়ে দেখি, ঠিক আছে, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ আট চল্লিশ, ঠিক আছে, চার হাজার, ঠিক আছে, চার হাজার, এটা সাত হাজার দুইশো, ঠিক আছে।
আঠারো দুই তিন চব্বিশ আট বত্রিশ পঁয়তাল্লিশ চল্লিশ আঠারো চল্লিশ সাতাশ ছাপ্পান্ন আঠারো চৌষট্টি। নয় বার যাবে স্যার।
তো আরো আবার দিয়ে দেখি,
আতো গেল
নয়
স্যার, নয় বেজেই যাইব স্যার।
নয় দিতে।
হ্যাঁ নয় দিয়ে, ওকে, নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য আট নং বাহাত্তর, ঠিক আছে, সাত হাজার দুইশো সাত হাজার দুইশো, হ্যাঁ তাহলে এখানে কত? নয় দিয়ে, তাহলে সাত হাজার দুইশো, ঠিক আছে। তাহলে কত থাকবে? জিরো থাকবে, ঠিক আছে, ভাগ শেষ জিরো। তাহলে আমাদের কত পেলাম? ভাগফল একশত উনিশ। তাহলে কর্মচারীর সংখ্যা একশত উনিশ জন, তাহলে একশত উনিশ জন কর্মচারী, ঠিক আছে, কর্মচারী।
একশো উনিশ জন।
বুঝতে পারছো অঙ্কটি?
জি।
হ্যাঁ, তাহলে উত্তর হবে একশত উনিশ জন। কে বুঝে নাই?
বুঝছি।
বাক্স বুঝেছো?
জি।
ওকে, তো যদি